আপনাকে ডিমোটিভেট করার লোক প্রচুর পাবেন, কিন্তু মোটিভেট করার লোক একদম সীমিত পাবেন। হ্যাঁ, তাই যারা আপনাকে মোটিভেট করে তাদের পাশেই থাকুন। নমস্কার, আমি কল্যাণ রায়। আসুন জেনে নেওয়া যাক কন্যা রাশির জাতক ও জাতিকার ডিসেম্বর মাস কেমন যেতে চলেছে। অর্থাৎ এই ডিসেম্বর মাসে কন্যা রাশির জাতক ও জাতিকার জীবনে কি কি ঘটতে চলেছে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবেই, এটা কখনোই ধরে চলবেন না। তবে হ্যাঁ, আমার কথা টেন টু টোয়েন্টি পার্সেন্ট মিলতে বাধ্য। ভিডিওটি চন্দ্র রাশি ধরে দেখুন। এবং একটি কথা বলি, যাদের জীবনে প্রচুর সমস্যা রয়েছে, বুঝে উঠতে পারছেন না কি করবেন, তারা ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। নাম্বারটি হচ্ছে seven five eight six zero seven two triple nine. আসুন জেনে নেওয়া যাক কন্যা রাশির জাতক ও জাতিকার ডিসেম্বর দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে। এই ভিডিওতে আমি গ্রহের গোচর ধরে বলার চেষ্টা করব এবং আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খ বোঝানোর চেষ্টা করব, তাই ফোকাসটা ভিডিওতেই রাখুন। আপনাদের রাশি হচ্ছে কন্যা, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ বুধ, যে কিনা থার্ড হাউসে বসে রয়েছে। ফার্স্ট হাউসে রয়েছে কেতু গ্রহ, সেভেন্থ হাউসে রয়েছে রাহু গ্রহ, ফিফথ হাউসে রয়েছে শুক্র গ্রহ, সিক্সথ হাউসে রয়েছে শনি গ্রহ, নাইন্থ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি এবং সর্বশেষ ইলেভেন্থ হাউসে রয়েছে মঙ্গল গ্রহ। আসুন এই গোচরের নিরিখে জেনে নেওয়া যাক ডিসেম্বর মাস কন্যা রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্যের জায়গা নিয়ে বড় ধরনের সমস্যা যদিও বা আমি দেখতে পাচ্ছি না, তবে একটা কথা বলি, আপনাদের মানে শর্ট ট্রাভেলস হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে কাজের সূত্রে বলুন, মানে একটু কাছে পিঠে এই তিরিশ কিলোমিটার চল্লিশ কিলোমিটার এই যে এরকম যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে প্রতিদিন ডেলি, যে কারণে স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে। ওভারঅল স্বাস্থ্যের জায়গাটা ভালো, গুরুজনদের হেলথের জায়গাটা কিন্তু ভালো যেতে চলেছে। আপনারা একটু খাওয়া দাওয়ার বিষয়ে একটু কেয়ারফুল হবেন, বেশি বাইরের খাবার কিন্তু খাবেন না, যতটা পারবেন ঘরের খাবার খাওয়ার চেষ্টা করুন, না হলে প্যাক করে নিন, অসুবিধা নেই।
আসি এরপরে আপনাদের প্রেম জীবন। প্রেমের জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ। হুম যাদের এতদিন ধরে প্রেম নিয়ে মানে ঝুটঝামেলা চলছিল, মতানৈক্য চলছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন। একাধিক প্রেম আসার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, এবং পুরনো প্রেম কামব্যাক করার সম্ভাবনা হয়ে উঠতে চলেছে আপনাদের ক্ষেত্রে। তবে যারা প্রেমকে বিবাহে রূপদান দিব ভাবছেন তাদের ক্ষেত্রে একটু সমস্যা আসবে, তাই এই মাসটা প্রেমকে বিবাহের রূপদান দেওয়াটা ঠিক হবে না। আসি দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনের কথা যদি বলি, এই মাসে কিন্তু একটু সমস্যা আমি দেখতে পাচ্ছি। রাহু রয়েছে সেভেন্থ হাউসে, আর রাহু যেহেতু সেভেন্থ হাউসে রয়েছে, একটু মাইন্ডলেস প্ল্যানেট ওটা, তো যে কারণে আপনাদের দাম্পত্য সুখের জায়গায় কিন্তু কিছু বাধা আমি দেখতে পাচ্ছি। আপনাদের মধ্যে মিস আন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা রয়েছে, মিস কমিউনিকেশন হওয়ার সম্ভাবনা রয়েছে, বা আপনাকে সময় দিতে পারছে না, বা আপনি আপনার ওয়াইফকে সময় দিতে পারছেন না, এই জায়গাগুলো কিন্তু হয়ে উঠতে চলেছে। তাই একটু আপনাদেরকে কেয়ারফুলি ট্যাকেল করতে হবে দাম্পত্য জীবনটা। তবে যারা নিউলি ম্যারিড রয়েছেন তাদের ক্ষেত্রে সেরকম সমস্যা নেই। এই মাসে কর্মক্ষেত্রের জায়গায় যদি বলি, যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে পনেরো তারিখের পরবর্তী সময় চাকুরি পাওয়ার একটা সুবর্ণ সুযোগ আসতে চলেছে। যারা জব ট্রান্সফার করবো ভাবছেন তারাও কিন্তু করতে পারেন, সেই জায়গা থেকেও কিন্তু সমস্যা নেই। এছাড়াও যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট শুভ। তবে কাস্টমার ডিলিংসের ক্ষেত্রে একটু বুঝে সুঝে কাস্টমার ডিলিংস করতে হবে, মানে রাগ জেদ আপনাদের একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই রাগের বশে কাস্টমারকে কোনো কথা বললেন বা আপনার কাজের জায়গায় এমন কিছু কথা বললেন, সেখান থেকে কিন্তু শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তাই একটু কেয়ারফুলি চলতে হবে। এবং এই মাসে কয়েকটি বিজনেসের কথা বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন সেক্ষেত্রে খুবই শুভ। যদি আপনি গার্মেন্টসের বিজনেস করেন, ফুড প্রোডাক্টের বিজনেস করেন, কাঁচা মালের বিজনেস করেন, এছাড়াও ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের বিজনেস থাকে, তাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ। এই মাসে আপনারা যারা বিদেশে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ। আপনারা বিদেশ ভ্রমণ করতে পারেন বা কাজের সূত্রে বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে কিন্তু অনেকটাই শুভ, মানে কিছুটা হলেও রিলিফ পাবেন। তবে যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে একটু কেয়ারফুলি এগোতে হবে। বিশেষ করে যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারা সিঁড়ি দিয়ে ওঠানামার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন এবং রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে প্রত্যেককে বলছি, এটা শুধু গর্ভবতী মহিলা নয়, রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। এই মাসে আপনারা যারা ভাড়া বাড়িতে থাকেন বা বাড়ি ভাড়া দিন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আসবে। অর্থাৎ ভাড়াটিয়া থেকে সঙ্গে বাড়িওয়ালার মানে একটু মতানৈক্য, মতবিরোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি বাড়ি ভাড়া ভাড়াটিয়া হন আর বাড়িওয়ালা হন, দুইটি ক্ষেত্রে কিন্তু সমস্যা আসবে। এই মাসে আপনাদের বিবাহের জায়গাটা শুভ, মানে যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তারা চোখ বন্ধ করে এগোতে পারেন। বিবাহের জায়গাটা যথেষ্ট শুভ রয়েছে, আপনারা বিবাহের জন্য এগোতে পারেন। যে সমস্ত সম্পর্কগুলো ম্যাচুরিটি পাচ্ছিল না সেই সমস্ত সম্পর্কগুলো কিন্তু এবার ম্যাচুরিটি পাবে। তবে বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করিয়ে নিন, কারণ আমি দেখেছি বিবাহটাই কিন্তু শেষ কথা নয়, কারণ বিবাহের পরে এক বছরের মধ্যে মেয়ে কিন্তু বাবার বাড়িতে চলে আসছে। তো এই বিষয়টা আপনাদেরকে অবশ্যই একটু কেয়ারফুলি হতে হবে, বাবা মা হতে গেলে একটু কেয়ারফুল তো হতেই হবে। এই মাসে আপনাদের মনের স্বাদ মনের বাসনা অনেকাংশে মিটতে চলেছে এবং কিছু অর্থ কিন্তু আপনাদের আননেসেসারি খরচা হতে চলেছে। যেমন আপনার প্রেমিকার বায়না মেটাতে, আপনার ওয়াইফের বায়না মেটাতে বা আপনার বন্ধু বান্ধবের পাক্কারে পড়ে কিছু অর্থ কিন্তু খরচা হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যাংক ব্যালেন্সের জায়গাটা সেরকম মাত্রায় বৃদ্ধি না পেলেও ওভারঅল ভালো। এই মাসে কিছু অংশে কিন্তু লোনেও পড়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে যারা ফ্ল্যাট বুকিং করবো ভাবছেন তারা কিছু লোনে পড়তে পারেন, গাড়ি কিনবো ভাবছেন তারাও কিছু লোনে পড়তে পারেন। ওভারঅল কিন্তু ভালো। এই মাসে প্রতিকার হিসেবে আপনারা বুধবার দিন অবশ্যই গণেশজির উপাসনা করুন এবং বুধবার দিন নিরামিষ আহার গ্রহণ করুন, তাতে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।